সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তোমরা মানুষের প্রতি ধারনা করা থেকে দূরে থাকো। কেন? ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কেননা অপরকে ধারনা করা, গুমান করা এটা বড় মিথ্যা। ওয়ালা তাসুব্বু ওয়ালা তাজাসসাসু, তোমরা গালি দিও না। ওয়ালা তাজাসসাসু, অপরের দোষ অন্বেষণ করো না। ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো। আমাদের বর্তমান হালত, আমরা পরস্পরে কি হিংসুক কিনা? সর্বশ্রেণীর মধ্যে এক ইমাম আর এক ইমামের বিষয়ে হিংসা করে, এক মুয়াজ্জিন আর এক মুয়াজ্জিনের মধ্যে হিংসা করে, এক মুসল্লি আর এক মুসল্লির সাথে হিংসা করে, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার সাথে হিংসা করে, এক চাকরিজীবী আর এক চাকরিজীবীর সাথে হিংসা করে, এক চেয়ারম্যান আর এক চেয়ারম্যানের সাথে হিংসা করে, এক এমপি আর এক এমপির সাথে হিংসা করে, এক মন্ত্রী আর এক মন্ত্রীর সাথে হিংসা করে। এইরকম প্রতিটা সেক্টরে আমাদের এই হিংসা লেগে আছে একে অপরের। কিন্তু আল্লাহর হাবিব প্রেসক্রিপশন দেন, ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরের মধ্যে হিংসা করো না। ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পরের মধ্যে বিদ্বেষ করিও না। ওয়ালা তাবাগাদু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ওই তোমরা পরস্পরে ভাই ভাই, ওই তোমরা ভাই ভাই হিসেবে বসবাস করো। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পরে ভাই ভাই হিসেবে তোমরা থাকো। কে বলছেন? আল্লাহর হাবিব বলছেন। তো রসুলের এই কথা অনুযায়ী আমরা আমাদের দিকে তাকিয়ে দেখি, বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশে যে হালাত চলছে, যে অবস্থা বিরাজ করতেছে, আমরা একটু তাকিয়ে দেখি, যে যেখানে আছি, দল করি চাই না করি, চাই যেই দলই করি, চাই দল ছাড়া আমরা যে কোনো জায়গায় থাকি, আমরা প্রত্যেকে খেয়াল করি আমাদের বর্তমান অবস্থাটা কি। এই অবস্থা হলো আমাদের এই হিংসা, হিংসাত্মক মনোভাবের কারণে আজকে আমাদের সমাজে, আমাদের দেশের এই পরিণতি। যদি এই হিংসা নামক ব্যাধি যদি আমরা প্রত্যেকেই দূর করতাম, তাহলে আমাদের দেশের আজ এই অবস্থা দাঁড়াতো না। এর জন্য আমরাই দায়ী। এর জন্য কি কে দায়ী? আমরাই দায়ী।